আপনি কি পুলিশ কনস্টেবল নিয়োগে আবেদন করছেন কিন্তু এখনও SMS পাননি, অথবা জানেন না আপনার জেলায় মাঠ কবে, কি কি কাগজপত্র মাঠে যাওয়ার সময় সঙ্গে নিতে হবে, মাঠে কি হয়, কিছুই যদি নিশ্চিত না হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। 2025 সালের পুলিশ কনস্টেবল বা ট্রেনিং রিক্রুট কনস্টেবল বা TRC নিয়োগ পরীক্ষার আপডেট, জেলা ভিত্তিক মাঠ পরীক্ষার সময়সূচি, SMS না পেলে কি করবেন, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। যারা পুলিশের মাঠে যাবেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। কারণ হচ্ছে এই ভিডিওতে আপনাদের মাঠের সঠিক দিক নির্দেশনা দেওয়া হবে। আর চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনার যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা ভিডিওর আলোচনাকে কয়েকটি পার্টে ভাগ করে নিলাম। প্রথম পার্ট বা পার্ট একে আমরা রাখছি মাঠ পরীক্ষার সময়সূচি। 2025 সালের পুলিশ কনস্টেবল নিয়োগের মাঠ পরীক্ষা শুরু হতে যাচ্ছে 10 আগস্ট 2025 থেকে 22 আগস্ট 2025 পর্যন্ত, অর্থাৎ 10 তারিখ থেকে 22 তারিখ অনেক দিন। এইখানে হচ্ছে আপনাদের মাঠ হবে 3 দিন করে। বাংলাদেশের প্রত্যেকটি জেলায় অঞ্চলে আপনার 10 আগস্ট থেকে 22 আগস্টের মধ্যে আপনার মাঠ শেষ করা হবে। অর্থাৎ হচ্ছে প্রত্যেকটি জেলায় 3 দিন করে মাঠ হবে এবং হচ্ছে সব কয়টা জেলা যেহেতু একসাথে মাঠ হবে না, তাই হচ্ছে আপনার 3 দিন করে মাঠ হবে। 10 থেকে 22 আগস্টের মধ্যে আপনার সম্পূর্ণ সার্কুলারের সারা দেশব্যাপী মাঠ শেষ হয়ে যাবে। এ পর্যায়ে ভিডিওর দ্বিতীয় অংশ বা পার্ট 2, যাদের SMS আসে নাই তারা কি করবেন? অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আমার তো এখনও SMS আসেনি, কি করব? উত্তর হচ্ছে সব আবেদনকারীকে একসাথে SMS পাঠানো হচ্ছে না, জেলা ভিত্তিক পর্যায়ক্রমে পাঠানো হচ্ছে। তাই এখনই ঘাবড়াবেন না। আপনি যা করবেন, আপনার আবেদনকৃত জেলার পুলিশ লাইনের ফেসবুক পেজ ফলো করুন বা ফেসবুক পেজে খেয়াল করুন। তারপর হচ্ছে আপনার SMSগুলো আপনি চেক করেন প্রত্যেক দিন। পুলিশের ওয়েবসাইট চেক করুন, police.gov.bd, ওইখান থেকে চেক করে আপনারা অনেক ইনফরমেশান পাবেন। অনেক সময় মোবাইল অপারেটরের সমস্যা থাকায় SMS নাও আসতে পারে, তাই নিজ উদ্যোগে ওয়েবসাইটে দেখে মাঠে যাবেন। এখন দেখা গেল যে আপনার এলাকায় অন্যদের মেসেজ আসতেছে, আপনার আসতেছে না, এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে ফিজিক্যাল ফিটনেস অথবা রেজাল্ট অনুযায়ী তাদের যে ক্রাইটেরিয়া ছিল, পুলিশের যদি আবেদন সংখ্যা অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু তারা একটা ক্রাইটেরিয়া সেট আপ করে রাখে যে এত পয়েন্টের নিচে যারা আছে বা এই উচ্চতার নিচে যারা আছে তাদেরকে ডাকা হবে না। অর্থাৎ এটা হচ্ছে রোবোটিক্সভাবেই করা হয়, তাদের সিস্টেম থেকে এরকমভাবে সেট আপ দেওয়া হয় যে এই নাম্বারগুলোতে SMS যাবে এবং ওই নাম্বারগুলোতে যাবে না, মানে যাদেরগুলো যাবে না তারা অ্যাকচুয়ালি বাদ পড়ে গেছেন, তাদের আর কিছু করার নেই। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই পুলিশের ওয়েবসাইটটা খেয়াল করবেন, ওইখানে হচ্ছে সঠিক তথ্য পাওয়া যায়। এ পর্যায়ে আমরা হচ্ছে ভিডিওর 3 নম্বর অংশ বা পার্ট 3 নিয়ে কথা বলবো। মাঠ পরীক্ষায় কি কি কাগজপত্র লাগবে, মাঠে গিয়ে যদি প্রয়োজনীয় কাগজপত্র না থাকে তাহলে আপনি অংশগ্রহণ করতে পারবেন না। তাই অবশ্যই নিচের 5টি ডকুমেন্ট সঙ্গে রাখবেন, যেমন হচ্ছে প্রবেশপত্র, সেটা হচ্ছে অনলাইন কপিটা যে নেবেন, প্রবেশপত্রে যেন কালার প্রিন্ট করা থাকে।
অনলাইনে আবেদন ফর্মের প্রিন্ট কপি, অর্থাৎ যখন আবেদন করছিলেন তখন ওইটার প্রিন্ট কপিটা যে ছিল ওইটা, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের মূল কপি এবং হচ্ছে ফটোকপি, এইচএসসি বা সমমান পরীক্ষার সার্টিফিকেট এবং হচ্ছে 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, সাম্প্রতিক তোলা, অর্থাৎ 3 মাসের মধ্যে তোলা এরকম পাসপোর্ট সাইজের রঙিন 4 কপি ছবি, ছবিগুলো যেন সত্যায়িত করা থাকে এবং হচ্ছে যদি কোনো ফটোকপি নিয়ে যান অবশ্যই সেগুলো যেন বিসিএস ক্যাডার দ্বারা বা প্রথম শ্রেণীর গেজেট দ্বারা সত্যায়িত করা থাকে সেটা খেয়াল করবেন, না হয় ফটোকপি গ্রহণযোগ্য হবে না। এটা হচ্ছে প্রাথমিক ধাপের আপনার কাগজপাতি। পরবর্তীতে আরও অনেক কাগজপাতি লাগবে, যেগুলো হচ্ছে আপনারা যদি প্রথম দিন টিকে যান মাঠে ওইগুলা বলে দেওয়া হবে আপনাদেরকে। ভিডিওর এই পর্যায়ে মাঠে কি হয়, মাঠ পরীক্ষায় সাধারণত নিচের ধাপগুলো থাকে, অর্থাৎ মাঠে কি হয় এই বিষয়ে কথা বলবো, কারণ এই বিষয়ে আপনারা যাই না গেলে আপনাদের অভিজ্ঞতাটা কাজে লাগবে এবং হচ্ছে মাঠের পরিবেশটা বুঝতে পারবেন। মাঠ পরীক্ষা সাধারণত নিচের ধাপগুলো হয়, যেমন হচ্ছে উচ্চতা, ওজন এবং হচ্ছে বুকের মাপ পরিমাপ এবং হচ্ছে দৌড় 1600 কিলোমিটার, সরি 1.6 কিলোমিটার, সময় নির্ধারণ করে পুশ আপ, তারপরে হচ্ছে মেডিকেল টেস্ট, তারপরে হচ্ছে সুভাব যেটাকে বলা হয় বুক ডাউন এবং হচ্ছে আপ ডাউন, তারপরে হচ্ছে আপনি আপনার কাগজপাতিগুলো যাচাই করা হবে, সকল কাগজপাতি দেখা হবে। তারপরে আপনি যদি পরীক্ষায় কোনো ধাপে অনুত্তীর্ণ হয়ে যান, অর্থাৎ হতে পাশ করতে না পারেন, তাহলে আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন না। অর্থাৎ আপনি যেই ধাপে ফেল করেছেন বা যে ধাপে আপনার হচ্ছে সমস্যা হয়েছে ওই ধাপ থেকে আপনাকে বিদায় করে দেওয়া হবে। এবং প্রথম দিন সব কিছু ঠিক থাকলে আপনার অ্যাডমিট কার্ডের যোগ্য বলে সিল মেরে দিবে এবং হচ্ছে আপনি যদি আপনার সব কিছু যদি ঠিকঠাক না থাকে তাহলে হচ্ছে অযোগ্য বলে সিল মেরে দেবে, যেটা পরবর্তী দিন আপনার কাজে লাগবে। পরবর্তী দিন মাঠে ঢোকার সময় এই যোগ্য অযোগ্য বিষয়টাকে দেখা হবে। লিখিত পরীক্ষা কবে, এই বিষয়টা নিয়ে একটু কথা বলে নেই, এখনই ধারণা থাকা দরকার। যারা মাঠ পরীক্ষার 3টি ধাপে অতিক্রম করবেন, অর্থাৎ 3 দিন আপনাদের মাঠ হবে, অর্থাৎ 3 দিনই যোগ্য হবেন, তাদের জন্য থাকবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষাগুলো হবে 23, অর্থাৎ 23 আগস্ট, 29 আগস্ট এবং হচ্ছে 4 সেপ্টেম্বর 2025। এবং পরীক্ষা শুরু হবে প্রতিদিন সকাল হচ্ছে 10টায়। প্রত্যেক দিন বলা হয়েছে বলতে আপনার অনেকগুলো উপজেলাতে আলাদা আলাদাভাবে পরীক্ষাটা হবে, তাই এই জন্য বলা হয়েছে। এই ছিল হচ্ছে পুলিশ কনস্টেবল নিয়োগ 2025-এর মাঠ পরীক্ষার সর্বশেষ আপডেট। SMS না পেলে ভিডিওটা আবার শুনুন আর নিচের কমেন্টে আপনার জেলার নাম লিখে জানান, আমরা খুঁজে দেব শিডিউল। ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং হচ্ছে আমি হয়তো বা সকল প্রশ্নের উত্তর এখানে দিতে পারি নাই, যার যে প্রশ্ন আছে সে প্রশ্ন কমেন্ট বক্সে বলে যান।